ঢুকে দিচ্ছে যে কাজ নাই খো।
জিরো জিরো পাওয়ার আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, কও দেখো।
এবার চকচকে ফাঁকফাকে আছে। হ্যাঁ, তাহলে মন দিয়ে শুন ভাই, হ্যাঁ, আর উল্টাপাল্টা কথা কবি না, না বুঝতে পারলে প্রশ্ন করবি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ধরো।
শত বর্ষ পূর্তি এই অনুষ্ঠানে কত স্মৃতি জাগে সবার মনে।
বর্ষ পূর্তি অনুষ্ঠানে কত স্মৃতি জাগে সবার মনে, এ নানা সবাইকে ঈদ মোবারক, নানা লাতি দুজনে।
হে নানা মিউজিক ভলিউমটা প্রচন্ড আছে, একটু কমাই দিবি।
একটু ব্যাটটা একটু কমাও। হারা কি করছে এখানটায় যে বুঝতে পারি না লাগছে নিজে নিজে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমিয়ে দাও সকলে।
হ্যাঁ, তাহলে আবার আবার গানটা শোনাই ভাই।
হ্যাঁ, বর্ষ পূর্তি অনুষ্ঠানে কত স্মৃতি জাগে সবার মনে, হে নানা সবাইকে জানাই ঈদ মোবারক, নানা লাতি দুজনে।
শত বর্ষ পূর্তি এই অনুষ্ঠানে জাগে হে নানা সবাইকে জানাই ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক জানাতে হবে।
কি বুঝলি? হ্যাঁ, আজকে দুই দিন আগে, একদিন আগে আমরা ঈদ ঈদ পালন মানে ঈদ পালন করেছি, ঈদের নামাজ পড়েছি, সবার সাথে ঈদগাহাতে কোলাকুলি করেছি, শুভেচ্ছা বিনিময় করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঈদ ঈদ শুভেচ্ছা মানে কোলাকুলি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থামো তাহলে ভুলে গেছি, কোলাকুলি করতে হবে না?
কোলাকুলি হাসাতে করেছিলি তুই?
তোমার সাথে করেছি, আর ছোট নানির সাথে করিনি।
তো খ্যাপা আবে কোলাকুলি গুলো শুভেচ্ছা বিনিময় হলো, নানির ঈদ মোবারক দিয়ে দিবি তাহলে হয়ে গেল।
তাহলে ও ঈদ মোবারক।
নানির সাথে কোলাকুলি করতে হয় না, খ্যাপা তো শুন, তো ঘটনা হচ্ছে যে ঈদ পালন করেছি, তাহলে বছরে দুইটা উৎসব, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা।
আচ্ছা চলো কও। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 জানি।
তুই জানিস?
আজ কেন হবে এটা?
হ্যাঁ, কি
এটা বকরি, বকরি ঈদ, বকরি টকরি জবাই করে না?
বকরির ঈদ? হ্যাঁ, তুই যেটা তুই যেটা বুঝিস সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা হচ্ছে রোজার ঈদ, একটা বকরি ঈদ, বড় কুরবানির ঈদ। তো এই কুরবানির ঈদ উপলক্ষে এখানে নানারা বিভিন্ন ধরনের বিভিন্ন কর্মব্যস্ত থাকে, আজকে একসাথে মিলিত হয়েছে এবং এই উপলক্ষে দিনটা কিন্তু সুন্দর করেছে।
হ্যাঁ, থাকে থাকে,
ঈদের পরে দুদিন পরে সব বিভিন্ন জায়গায় কর্মস্থলে চলে যাবে, কেউ কারোর সাথে মিলন হবে না, দেখা সাক্ষাৎ হবে না।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে চলে যাবে। হ্যাঁ আচ্ছা, হুম, হ্যাঁ, ভালো কাম।
খুব ভালো কাম করেছে ভাই। হ্যাঁ, এই লেগে আমার পক্ষ থেকে ধন্যবাদ যে সুন্দর একটা দিন করেছে।
আমার পক্ষ থেকে ধনার পাত।
হ্যাঁ, ধন্যার পাত কেমন বে? এখন শীতের সময় বে, কি ভাই
থুঙ্কু থুঙ্কু, ইংরেজি তো বুঝবে না।
বুঝুন না তো কি করে তাই কহা?
হ্যাঁ, ওই যে ধনার পাত
আবে ধন্যার পাতলাই খাপা, আবে এটা ধন্যবাদ মানে thank you, thank.
ওই হইলো, ওইটা একটু নাহি টেढ़া বেঁকা হইলো, চালিয়ে নাও।
আচ্ছা শুন, তোকে কথা কয়ে পারবো না, এলে কি সবাই মিলিত হয়েছে একশো বছর পূর্তি অনুষ্ঠান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আরো কি কি কথা আমাকে আছে আমি তোকে বলছি ভাই, মন দিয়ে শুনবে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, না না সবাইকে জানা ঈদ মোবারক, না না লাতি দুজন।
হ্যাঁ হ্যাঁ না না সবাইকে জানাই
হ্যাঁ হ্যাঁ কও।
গুদা শুন, এই যে তোকে কইনু যে উনিশশো পঁচিশ সাল থেকে যে দুই হাজার পঁচিশ, এই যে মাঝে একশো বছর, কতটা দীর্ঘ সময়।
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ আহা, তাই তো চিনা না।
এই এই দীর্ঘ সময়ে কত মানুষ এই স্কুলে জ্ঞানী গুণী কত গণ্যমান্য ব্যক্তির জন্ম হয়েছে জানিস তুই?
হ্যাঁ হ্যাঁ, কহ দেখি।
হ্যাঁ, তো গানে গানে করছি ভাই, শুন, হাঁকা বাঁকা করিস না, থাম ভাই।
হ্যাঁ কহ। হ্যাঁ ধরো।
নিতপুর দিয়ারা পাড়া সরকারি প্রাথমিক
মিরপুর দিয়ারা সরকার প্রাথমিক বিদ্যালয়, লেখা পড়ায় সবার সেরা, সভ্যতার ফুল ফোটা হয়। ঐতিহ্যবাহী স্কুল খানি, জন্ম কত জ্ঞানী গুণী। ঐতিহ্যবাহী স্কুল খানি, জন্ম কত জ্ঞানী গুণী। এই স্কুলে লেখাপড়া করবে গর্বিত আমরা জীবনে। তারা কোন দিকে আছে যে?
কেবে?
হাসপাতাল কোন দিকে আছে?
আবে হাসপাতাল হাসপাতালের জায়গায় আছে।
এখানে স্কুলে হাসপাতাল নাই?
হাসপাতাল কথা কইনু নাকি আমি?
তুমি যে কইলে যে এখানে জন্ম হয়, যদি হাসপাতালে জন্ম হয় না কেন মানুষ?
আবে গাধা না বুঝলে বুঝালে উল্টা পাল্টা কথা কবে না। আমি কইনু এই স্কুল মডেল দিয়ারাপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে?
হ্যাঁ
এই যে একশো বছরে এই স্কুলে জন্ম কত জ্ঞানী গুণী প্রফেসর মাস্টার, মানে কি করবো কয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। ও আর মানে স্কুল থেকে জন্মগ্রহণ হয়ে মানে এখান থেকে বাড়াল চললে হয়ে এখানে বাড়িয়ে দলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে
ও এটা ভাই জন্ম করেছে দাম করেছে হাসপাতাল বুঝি না আছে।
তুই যেটা বলছিস সেটা উল্টা হবে। এই যে প্রাইমারি স্কুল হচ্ছে এই যে জীবনের মানে লেখাপড়া শুরু, হ্যাঁ, পিতা মা ধরকে যে পিতা মাতা ধরকে যে বাড়িতে মানুষ করে, আর এখানে মানে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে এই স্কুল।
হ্যাঁ হ্যাঁ মানুষ করে।
আর এই স্কুলে প্রকৃত শিক্ষায় শিক্ষিত দিয়া আজকে এত বড় এত দূর আগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে কোন জ্ঞানী গুণী জ্ঞানী গুণী মনীষীর জন্ম, তো তোকে কো যে এই ধর এখানে কোন কোন জ্ঞানী গুণীর জন্ম হয়েছে।
জন্ম। আর কহ, আর কহ দেখি।
হ্যাঁ তাহলে শোন, হ্যাঁ যে এ কে এম ফজলুল হক যুগ্ম।
হুম হ্যাঁ চিনি চিনি, ওই যে চল্লিশ টাকার আম খাইতো।
আমি আম খাওয়ার কথা কই না ভাই, তুই চিনিস ওই নানাকে?
পড়ে হানানি একদিন পড়া ছিল হাঁকে যে চল্লিশ টাকার আম খাইতো বলে হেভি মোটা তাজা, ওইটা লয়।
এই গাধা, কার সাথে কার তুলনা করছিস কত? তোকে তো চামড়া চামড়া চিনে বলতে বলতে
আসিতেছে আপনাদের মনোরঞ্জন করার মতো ছবি, দেখার মতো মনোরঞ্জন।
দেখো
কি যেন ছবিটার নাম? মামু, মামু এদিকে হটাইছো, তুমি এদিকে হটাইছো মামু।
শালা,
হ্যাঁ নানাজি, নানাজি, হ্যাঁ তুমি আর মাথায় মারেছো কেন?
আমি তোর মামু ভাই। উল্টা পাল্টা কথা বলছিস ভাই,
মাথায় মারেছো, হাত চ্যানেল অটো সার্চ হয়ে গেছে, পাল্টে চলেছে।
শালাকে কথা কয়া পারবো না।
কথা কায় কেন পারবে? কো, হ্যাঁ কো, হ্যাঁ কো, কো।
কি করবো ভাই না বুঝলে? আমি কহছি যে এ কে এম ফজলুল হক যুগ্ম সচিব নৌ পরিবহন মন্ত্রণালয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই নানা বুঝলি, আমি এই স্কুলে লেখাপড়া করে একটা দেশ গড়ার কারিগরে যুক্ত আছে ভাই।
বাহ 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 বাহ,
কত বড় গর্বিত আমরা এই এলাকার মানুষ, এই স্কুল।
একদম একদম। আর কো,
হ্যাঁ, তোর মতো গাধা লাই শালা বকলম শালা মূর্খ শালা ওরকম করছিস।
শোনো, বেশি বকলম কইবে না।
হ্যাঁ হ্যাঁ, তো কি করবো ভাই?
তুমি জানো?
কি কি জানি কি জানি
তুমি কি জানো? তুমি জানো হাল লাগে এরশাদের বেটি পর্যন্ত পাগল।
কোন সাথ ভাই? তুই প্রেসিডেন্টের সাথ।
হাট, প্রেসিডেন্টের সাথে কেন হবে?
তাইলে
ওই যে ভ্যান চালায় অলরেডি।
শালা তুই যেমন তেমন তোর পাগল। শালা তুই একবারে মোটা হোস ভাই।
শোনো, বেশি মোটা হোসা করবে না, আমার থেকে মোটা হোসা আছে।
কে আছে ভাই?
ওই যে ভাদুর বেটা জগদুল,
কেমন কেমন মোটা হোস?
কেমন মোটা হোস, বিদেশ থেকে আসছে, আইসা মনে করো শ্বশুর বাড়ি চলে গেছে।
আচ্ছা চলে গেছে
শ্বশুর বাড়ি যায় তখন ওই যে গুরুজন যারা মনে করো নানা শাশুড়ি খেলা আছে, মুরব্বী যারা আছে না, দেখতে আসে না নতুন জামাই, এই সালাম কালাম কিছু দেয় না ওরাকে।
মুরব্বী। হ্যাঁ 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 আছে। হ্যাঁ
তখন কিন্তু ওর শাশুড়ি ফোন করেছে ওর বিহানের কাছে, বলছে বিহান এই যে জামাই যাহার বাড়ি এসে গুরুজনকে কাউকে সালাম কালাম দেয় না, একটু শিক্ষা দিও।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তখন ওর মা ফোন দিয়েছে, বলছে বেটা শ্বশুর বাড়ি গেছে গুরুজনকে সালাম দিস বেটা, না তো মান সম্মান চলে যাবে, সালাম দিতে হয়।
হ্যাঁ
ঠিক আছে দিব। পরের দিন মনে করেন নানা শাশুড়ি, খেলা শাশুড়ি, ফুফা শাশুড়ি, শালি, বড় শ্বশুর সব দেখতে এসছে, দেখতে এসছে না নতুন জামাই, সবাই পায়ে হাত দিচ্ছে, কইছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ছোট বড় সবাই। হ্যাঁ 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 হ্যাঁ
এত বড় এক ছোট শালি আছে, ওর পায়ে হাত দিয়ে কইছে আসসালামু আলাইকুম।
শালি আছে।
আর শাশুড়ি কইছে এ বেটা এ বেটা কি করছো, ওটা যে তোমার ছোট শালি।
হ্যাঁ
হোক শালি, আজ কোনো শালিকে বাদ দেবো না। আমার থেকে হুঁশ মোটা লয় ওই, হ্যাঁ আমার থেকে হুঁশ মোটা।
কথা মন্দ কইছি ভাই। শোন, অত হুশ মনে করলে মানুষ একবার করে খ্যাপা, নানা লাদের একবারে খ্যাপা।
হ্যাঁ
যেটা করছে মন দেওয়া শুন।
আল্লাহ করবো না।
হ্যাঁ তারপরে যে আর একটা কথা বলছি যে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ, ইঞ্জিনিয়ার নানা।
হ্যাঁ কও দেখি, হ্যাঁ কও। কি ইঞ্জিনিয়ার? ওটা ওইটা না জানলে কয় না, ওটা ইঞ্জিনিয়ার হবে কেন, ওটা প্রকৌশলী।
হ্যাঁ কি হবে ভাই?
কথা বলা ঢং না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তোর কথা শিখবো কৌশলী। আচ্ছা হ্যাঁ আরেকটা শোন, এই যে আরো আছে রকেট নানা।
হ্যাঁ বুঝতে তো। হ্যাঁ কেন?
কেন রকেটের কথা শুনে চমকাইলি কেন ভাই?
হ্যাঁ কত জায়গাতে বাসটা বিধ্বস্ত হয়ে পড়েছে, যদি পড়ে যায় মাথার পর।
শালা আমি ওটা মানুষের নাম, আদর করে ভালোবাসা, তোকে যেমন ভালোবাসা কুদা কয়ে ডাকি, ওটা ডাক না, ওটা রকেট।
ও ডাক নাম তাহলে। ও আমি বুঝতাম কিছু উপর দিয়ে পড়ে যেত।
আবে এটাকে জানিস? আবে ডিডি, আবে উপপরিচালক বাংলাদেশ রেশম বোর্ড, এইটা একজন কত বড় মাপের মানুষ।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে থুকু থুকু। হ্যাঁ কও, হ্যাঁ কও না কও।
আরো আরো শুন বুঝলি, যে সাদেক চেয়ারম্যান, মা সাদেক চেয়ারম্যান, হ্যাঁ মোহাম্মদ মাসুদ রানা, বিশিষ্ট সমাজসেবক।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তুই চিন্তা করিস না, এই নানাকে ধরবি তোর বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ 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 সমাজের সেবা করে, মিথ্যা কথা, একদম মিথ্যা কথা,
হ্যাঁ কেন ভাই? কেন আমি মিথ্যা কথা কখন কোনো? না মিথ্যা কথা লাই।
মিথ্যা কথা নয়। সমাজের যদি সেবা করে, আমি সমাজের একজন নাগরিক, আমার বয়স হয়ে গেছে, ওর একটা দায়িত্ব আছে, ওর একটা দায়িত্ব আছে কিনা, তাহলে আমার বিয়ে দিতে পারে না একটা দিতে।
হ্যাঁ হ্যাঁ নাগরিক হয়েছে না, তোর বয়স হয়নি এখনো, দায়িত্ব আছে। হ্যাঁ এ লাগে তোকে কইনু তোর কেমন লাগবে।
হ্যাঁ হ্যাঁ কামে লাগবে। হ্যাঁ কও।
শোন, উল্টা পাল্টা কথা কইস না। আচ্ছা আরো আছে বুঝলি, এই যে এখানকার ছিল এই যে ইউনো নানা, হ্যাঁ ইউনো ইউনো স্যার বুঝলি, হ্যাঁ বিশেষ অতিথি ছিল।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
আরো কত খুব এখানে শত শত জন্ম, হাজার হাজার জ্ঞানী গুণী মানুষের।
বাহ
তাহলে আমি ধর যে গর্বিত যে এই স্কুলে গান করতে আসছি, তুই গর্বিত, সবাই গর্বিত, বুঝতে পারলি?
ঠিকই যে জি না না এর কি ভাইলাম যাই করি, কিন্তু স্কুলটা তাহলে যে খুব মানে নাম করা যে।
হ্যাঁ একেবারে ঐতিহ্যবাহী। চিন্তা কর, একশো বছর হাঁটিয়ে হাঁটিয়ে পাপা করতে করতে এই যে একশো বছরে পা দিল, চিন্তা করিস কম কথা নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আর একটা কথা শোন, তাহলে এই যে এত জ্ঞানী গুণী জন্ম, তো একটা গান শোনাচ্ছি, শুনবি?
আমি কই পারবো।
হ্যাঁ গা।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বিদ্যালয় মোদের বিদ্যালয়,
বিদ্যালয় বিদ্যালয়
মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে,
এখানে ওই এখানে এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে
হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারে ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারে ফুল ফোটানো হয়। ঠিক, হ্যাঁ হ্যাঁ
আসলে তাই বুঝলি যে বিদ্যালয় মানে একটা মানে অপ্রাপ্ত মানে অফুটা ফুলকে ফুটার কাজ করে এই বিদ্যালয়।
হ্যাঁ। তাহলে এলা মাস্টারটা খুব ভালো এদিকে, হারকে দিকের মাস্টার গেলে ভালো লাগে অত যে
হ্যাঁ অবশ্যই মাস্টাররা ভালো। কেন ভালো হবে? আবে সব স্কুলের মাস্টাররাই ভালো।
না না, আমি স্কুলে গেছি বুঝলে, এদিকে মাস্টার ক্লাস নিচ্ছে আর পিছন দিকে একটা বিড়ি ধরিয়ে দিয়েছে, আমাকে কান ধরে বিড়তে বিড়তে বার করে দিয়েছে।
যেমন হ্যাঁ ক্লাস নিচ্ছে হবে, তুই স্কুলে যা বিড়ি বিড়ি খাচ্ছিলি? হ্যাঁ তুই স্কুলে যা বিড়ি খাচ্ছিলি?
তখন বলছি একটা খাইয়ে দেখি, তো মাস্টার এটা সহ্য করতে পারেনি, আমাকে কেমন করে পড়াবে, খালি একটা বিড়ি সহ্য করতে পারে না মাস্টাররা।
স্কুলে যা বিড়ি খাইছি, কত হারামি হারামি।
হ্যাঁ, দিয়ে তখন মনে করে আমাকে কইলে যে ওই টেবিলের তলা।
দেখ কি করলে।